নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিগত কয়েকদিন আমরা উদ্ভিদের বিভিন্ন রকম সংবেদনশীলতা ও সাড়া প্রদান, এক কথায় বলতে গেলে চলন নিয়ে আলোচনা করেছি। যেরকম একটি ফুলের গাছের টবকে যদি ঘরের জানালার পাশে রাখা যায়, তাহলে দেখব গাছটি জানালার দিকে বেঁকে গিয়েছে। এখন প্রশ্ন হলো, ফুলের গাছটি বাঁকানোর পিছনে কার ভূমিকা রয়েছে? আমরা যদি জীবজগতের দিকে তাকাই তাহলে দেখব জীবেরা স্নায়ু ও হরমোনের ক্রিয়ার মাধ্যমে সাড়া প্রদান করে থাকে। তো উদ্ভিদে তো আর স্নায়ুতন্ত্র নেই, তারা হরমোনের মাধ্যমেই বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়া সম্পন্ন করে। তাহলে আজকে আমরা শিখব উদ্ভিদ হরমোন। তো হরমোন কাকে বলে? যে জৈব রাসায়নিক পদার্থ বিশেষ কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থিকোষ থেকে নিঃসৃত হয়ে দেহতরলের মাধ্যমে বা ব্যাপন ক্রিয়ায় উৎসস্থল থেকে দূরে বাহিত হয়ে কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে ও ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, তাকে হরমোন বলে। তো চলো বন্ধুরা, উদ্ভিদ হরমোনের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, উদ্ভিদ হরমোনের বিভিন্ন বৈশিষ্ট্য। উদ্ভিদ হরমোনগুলি কোথা থেকে ক্ষরিত হয়? মূলত উদ্ভিদের বর্ধনশীল অঞ্চলের ভাজক কলা থেকে ক্ষরিত হয়। এই বর্ধনশীল অঞ্চল কোথায় থাকে? মূলকাণ্ডের অগ্রভাগে, ভ্রূণমুকুল, বীজপত্র ইত্যাদি স্থানে। এরপর আসি হরমোনগুলো কিভাবে পরিবাহিত হয়। উদ্ভিদে জাইলেম ও ফ্লোয়েম নামক সংবহন কলা থাকে। এর মধ্য দিয়ে হরমোনগুলো ব্যাপন ক্রিয়ার মাধ্যমে উৎসস্থল থেকে দূরে বাহিত হয়। কাজ। উদ্ভিদের ক্ষেত্রে হরমোনগুলো মূলত কোষ বিভাজনেই সাহায্য করে। এছাড়াও ফুলের উৎপত্তিতেও বিভিন্ন হরমোন অংশ নেয়। পরিণতি। হরমোনগুলো ক্রিয়ার পরে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। প্রসঙ্গত, হরমোনের সঙ্গে উৎসেচকের ক্রিয়ার এখানেই পার্থক্য। উৎসেচক ক্রিয়ার পরে অক্ষত থাকে, কিন্তু হরমোন ক্রিয়ার পরে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, এরপরে আমরা উদ্ভিদ হরমোনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। উদ্ভিদে বিভিন্ন রকমের হরমোন দেখতে পাওয়া যায়। তবে প্রসঙ্গত, আমাদের সিলেবাস অনুসারে এই তিনটি হরমোন নিয়ে আলোচনা করা হবে: অক্সিন, জিব্বারেলিন ও সাইটোকাইনিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী দিনে আমরা প্রতিটি হরমোন নিয়ে পৃথকভাবে আলোচনা করব। ধন্যবাদ।